এবং আমার সামনে উপবিষ্ট শিক্ষক মণ্ডলী, শিক্ষিকাগণ এবং আমার প্রিয় সহকর্মীগণ, তাছাড়াও সামনে বসে আছে আমার প্রিয় ছাত্র বন্ধুগণ। আমি এই মঞ্চে বলা আমার অভ্যাস নেই, এটা হয়তো সেকেন্ড বা থার্ড টাইম। যাই হোক, আমরা ক্লাসরুমের মধ্যে আলোচনা করি, পড়াই, শেখাই, শেখানোর চেষ্টা করি, সবসময় নিরন্তরভাবে চেষ্টা করে গেছি কিছু নতুন ভাবে ছাত্রদেরকে সমৃদ্ধ করার। কতটুকু পেরেছি না পেরেছি সেই ছাত্ররাই তার বিচারক। যারা এবার ক্লাস সিক্সে ভর্তি হয়েছে তারা আমার সম্পর্কে কিছুই জানে না, বা যারা উঁচু ক্লাসে পড়ে তারা আমার সম্পর্কে হয়তো টুকটাক কিছু জানে। তা আমি মানে বলবো যে ছাত্র জীবন এমন একটা জীবন, যে জীবনটা যখন তোমরা বড় হয়ে সংসার জীবনে প্রবেশ করবে তখন তোমাদের মধ্যে একটা আফসোস থেকে যাবে যে আমরা ওই জীবনটা আর কোনোদিনই ফিরে পাবো না। হ্যাঁ, আর মানুষের জীবন, তুমি যখন মানুষ হিসাবে পৃথিবীতে এসেছো, তোমার এই জীবন একটাই, মানে ওয়ান টাইম পাসওয়ার্ডের মতো, একবার মাত্র জীবন পেয়েছো, আর কিন্তু জীবনে এই সুযোগটা পাবে না। এই জীবনে যা পারফর্ম করার তোমার মনে হয় সেটা যদি না করতে পারো, সেই আফসোসটা বড় হয়ে প্রৌঢ়ত্বে বা বার্ধক্যে বা যৌবনে তোমার সেই অনুভূতিটা বারবার তোমার জীবনকে কুড়ে কুড়ে খাবে। এবার বলি অন্যরকম কথা। আমি লড়াইটা শুরু করেছিলাম সাত আট বছর বয়স থেকে, কারণ আমার ঠাকুরদা যে নামটা রেখেছিলেন সে নামটি আমার মোটেও পছন্দ ছিল না। নামটি খারাপ নয়, শ্রীরাম, শ্রীকৃষ্ণের একজন সখার নাম। তা সকলেই সেই উচ্চারণটা ঠিক মতো করতেন বা করতো না, শ্রীরাম। তা আমার সেই বয়সেই মনের মধ্যে একটা পীড়া দিত। আমি যে স্কুলে প্রাথমিক স্কুলে পড়তাম সেই স্কুলের হেডমাস্টার মশাইকে তিনি ছিলেন শ্রী বঙ্কিমচন্দ্র রায় মহাশয়। তাকে বারবার অনুরোধ করা সত্ত্বেও তিনি আমার নামটা চেঞ্জ করতে রাজি ছিলেন না। যার ফলে ক্লাস টু পাস করার পরে আমি কি করলাম, ঠিক করলাম যে আমি অন্য একটা স্কুলে গিয়ে ভর্তি, এবং দুটো স্কুলই আমার বাড়ি থেকে প্রায় সমদূরত্ব, দুটোই এক কিলোমিটার হবে। তা আমি ঠিক করলাম, মানে আমার পাশের বাড়ির একটা ছেলে সে স্কুলে পড়ে, তাকে বললাম যে চল আজ তোদের স্কুলে যাব, বলে তাদের স্কুলে চলে গেলাম। গিয়ে বললাম যে তোদের হেডমাস্টারকে, তারা দেখিয়ে দিলেন যে ওই হচ্ছে হেডমাস্টার, তিনি আবার ওই নদিয়ার আড়ংঘাটা বলে একটা জায়গা আছে, ওখান থেকে যেতেন সাইকেল চালিয়ে, হলধর বাবু, টাইটেলটা এখন আর মনে নেই। তেনার কাছে গেলাম, গিয়ে বললাম স্যার আমি স্কুলে ভর্তি হবো। বললো ভর্তি হবে, কিরকম ভর্তি হবে? আমি বললাম ওই স্কুলে পড়তাম, ক্লাস টু পাস করে এসেছি। তা তখন ওই হেডমাস্টার গোটা দশে কোশ্চেন ধরলেন, পারলাম। উনি ওনার মতো বললেন কি নাম, মার্কশিটও দেখলেন না, কিছু জানতেও চাইলেন না, কয়েকটা প্রশ্ন ধরলেন, তার ভিত্তিতে আমাকে ক্লাস থ্রিতে ভর্তি করে নিলেন। আমি তখন বললাম আমার নাম শ্রীনির্মলকুমার মন্ডল। তা কুমারটা যে বৃদ্ধ বয়সে বিড়ম্বনা হতে পারে, তখন ওটা বুঝতে পারিনি, তাহলে কুমারটুকু বাদ দিয়ে নির্মল মন্ডলই করে দিলাম। যাই হোক, সেটা তো যখন আমি নিজের ইচ্ছায় এনেছি, তা আমৃত্যু বহন করেই চলতে হবে। আমরা সবাই তো বাহক, হ্যাঁ, একটা জীবন পেয়েছে, যতদিন না তার অন্তিম মোহ মায়া ইত্যাদি ত্যাগ হচ্ছে, ততদিন আমাদের আষ্টে পৃষ্ঠে এই জীবনকে নিয়েই, সঙ্গী সাথীদের নিয়েই আমাদের চলতে হবে। কারণ মানুষ সমাজবদ্ধ জীব, সে তো আর একাকী বাস করতে পারে না। তা ছাত্রদের যেটা বলার কথা, আমি মানে সংস্কৃতে পড়েছি যে ছাত্রানাং অধ্যয়নাং তপ, অর্থাৎ ছাত্রদের অধ্যয়নই তপস্যা। আমার এটা বলতে ইচ্ছা করে যে ছাত্ররা পড়াশোনা করবে, কিন্তু যে ছাত্র স্কুলের আঙ্গিনায় এসছে এবং স্কুলে বিভিন্ন পাঠ্যক্রমের মধ্য দিয়ে তাকে ধীরে ধীরে একটা ক্লাস, মানে সিঁড়ি যেমন টপকানো হয় এরকম একটা ক্লাস একটা ক্লাস পার হতে হতে তারপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিয়ে স্কুল ত্যাগ করতে হয়।
তা আমি সবাই পৃথিবীতে জন্মসূত্রে তার একটা মস্তিষ্ক মানে ব্রেন নিয়ে আসে। এবার আয়তনগত বা ওজনগত দিক দিয়ে কম বেশি সবাই প্রায় সমান থাকে, কিন্তু সবাই ক্লাসে ফার্স্ট হতে পারে না বা সবাই লাস্ট হতেও পারে না। একজন ফার্স্ট, একজন লাস্ট হয়। কিন্তু আমি বলবো অনেকেই বিশেষ বিশেষ সাবজেক্টে ভয় পায়। ভয় পায় কেন ভয় পায়? কারণ সেই সাবজেক্ট তার ভালো লাগে না, ভালোবাসে না। একটা কাজের মধ্যে যদি ভালোবাসা না থাকে, ভালো লাগা না থাকে, তাহলে তার প্রতি একটা ভীতি জন্মায়। সেই ভীতি থেকে ভয়, ভয় থেকে নম্বর কম। অনেকে যখন মার্কশিট পায় তখন দেখবে কোনো না কোনো সাবজেক্টে একটা ভালো নম্বর, আর কিছু কিছু সাবজেক্টে কম নম্বর। তা কম নম্বর যেটা, সেটা তুমি পাশের জন্য সেই সাবজেক্টকে ফোকাস করো, আর যে বিষয়টা তোমার ভালো লাগে সেই বিষয়টাতে আরো বেশি করে ফোকাস করো। কারণ দেখবে যে আমাদের স্কুলে জীবন বিজ্ঞান পড়ানোর আলাদা শিক্ষক রয়েছেন, ইংরেজি পড়ানোর আলাদা শিক্ষক রয়েছেন। একজন স্যার কিন্তু সব বিষয়ে পারদর্শী হয় না। তা ছাত্রদের এই কথা কেন বলছি, নেগেটিভ কথা হলেও তোমার তো বিশেষ একটা দিক থাকতে পারে, খেলাধুলা ভালো লাগতে পারে, সেটাতে ফোকাস করো। গান ভালো লাগতে পারে, সেটাতে ফোকাস করো। তুমি অ্যাথলিট হবে, সেটাতে ফোকাস করো। তোমার পড়াশোনা ভালো লাগে, তার মধ্যে বিষয় ভিত্তিক যেটা ভালো লাগে সেটাতে বেশি ফোকাস করো। আর যেটা তোমার আদৌ ভালো লাগে না, পড়তে ইচ্ছা করে না, সেটার জন্য তুমি এখন তো সরকার, আমরা যখন পড়তাম তোমাদের মতো বয়সে তখন ছত্রিশে পাস, তারপরে চৌত্রিশ হয়ে গেল, তারপরে তিরিশ হলো, এখন মাত্র পঁচিশে পাস। তাও মাধ্যমিকে স্কুল দশ নম্বর দিয়ে দেয়, আর পনেরো নম্বর তোমাদের নব্বই এর মধ্যে পেতে হয়। তার মানে কতটা সহজ। তার মানে প্রত্যেকটা সাবজেক্টে যে তোমরা ভয় ভীতিটা রয়েছে তোমাদের মধ্যে, সেইটা কাটানোর জন্য সহজ শর্টকাট হয়ে রয়েছে। যেটা বেশি ভালো লাগে সেটা বেশি করে ফোকাস করো, আর যেটা কম ভালো লাগে সেটা শুধু পাস করা যায় কিভাবে তার মতো করে পড়ো। সব সাবজেক্ট, কারণ আমি বললাম যে একজন টিচার তো সব সাবজেক্ট পড়ায় না, তাহলে কেউ ইতিহাস পড়েও সফল হয়েছে বলে সে ইতিহাসের শিক্ষক হয়েছেন, কেউ ভূগোল পড়ে সফল হয়েছেন বলে সে ভূগোলের শিক্ষক হয়েছেন, কেউ বাংলা পড়ে সফল হয়েছেন বলে বাংলা শিক্ষক হয়েছেন। তার মানে কি সব সাবজেক্টই ভালো হতে হবে এমন কিছু নয়।
তোমার যেটা ভালো লাগবে, মন দিয়ে ভালো লাগবে, মন দিয়ে পড়াশোনা করবে, প্রকাশ করবে। কারণ সাফল্য পেতে গেলে লেগে থাকতে হয়। তোমার ভিতরে ট্যালেন্ট আছে, তোমার ভিতরে মেধা আছে, সেই মেধাটা লুকিয়ে রয়েছে। স্কুল কি করে, স্কুলে আর শিক্ষক শিক্ষিকাগণ সেইগুলোকে খুঁজে খুঁজে এই কাউকে দিয়ে গান গাওয়ায়, কাউকে দিয়ে নাচ করায়, কেউ এই স্পোর্টস হবে অ্যানুয়াল স্পোর্টস, সেখানে কেউ কেউ সবাই নাম দেয়, কিন্তু তিনজন মাত্র করে প্রাইজ পায়। তার মানে কি, যার যার প্রতিভা সেটাকে যদি বিকশিত হওয়ার সুযোগ দেওয়া যায় তাহলে সে সঠিক পথে এগিয়ে যেতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। সেই জন্যে ছাত্রদের কাছে আমি বারবার অনুরোধ করব, কোনো বিষয়ে কিন্তু ভয়ের ব্যাপার নেই। কারণ আমার জীবনে আমি দুটো নীতি ফলো করি, সেটা হচ্ছে নিউটনের থার্ড ল এবং চার্লস ডারউইনের struggle for existence, survival of the fittest. এই দুটো মূল মন্ত্র নিয়েই আমি কিন্তু এখনো ভ্রাম্যমাণ অবস্থায়, আমার কিন্তু এখন স্থায়ী ঠিকানা নেই। আজ এখানে, কাল ওখানে, পরশু সেখানে, এইভাবেই চলে আমি বেড়াচ্ছি। কিন্তু আমি জীবনে কখনো হাল ছাড়ি না। একটা কাজ যেটা মনে করি করব সেটা আমি করি এবং শেষ যতক্ষণ না হয় ততক্ষণ লেগে থাকি। আর আমার সহকর্মীদের আমি বলবো যে অনেক হয়তো তর্ক বিতর্ক করেছি, অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, তারা নিজ গুণে আমাকে যেন ক্ষমা করে দেন। আর ছাত্রদের আমার তো আশীর্বাদ করার ক্ষমতা নেই, আমি একজন সাধারণ মানুষ, তবে আমি ঈশ্বর দেখিনি, কিন্তু চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলো দেখেছি, সেগুলো বিশ্বাস করি। তবে সর্বশক্তিমান কিছু একটা আছে, তিনি তোমাদের আশীর্বাদ করুন যে তোমরা মানুষের মতো মানুষ হও। আমি অনেক গার্জিয়ানকে, যেহেতু এখানে আমি প্রায় তেইশ বছর শিক্ষকতা করলাম বা পাঠদান করলাম, অনেক গার্জিয়ান আমাদের কাছে এসে বলতেন, দেখবেন স্যার যে আমার ছেলেটা যেন একটু মানুষ হয়। আমি সেই সব গার্জিয়ানদের বলতাম, আপনার ছেলেকে তো মানুষের মতোই দেখতে, আপনার ছেলে আমার চোখে তো মনে হচ্ছে মানুষ, তাহলে তাকে এই কথা কেন বলছে? আমরা আমাদের পাঠদানের মধ্য দিয়ে আমরা চেষ্টা করে যাব। আমরা আপনার ছেলে যে মেধা নিয়ে এসছে, বাবা মার বৈশিষ্ট্য নিয়ে এসছে, সেটা তো আমি পাল্টাতে পারবো না। আমি তাকে সঠিক পথটা চয়ন করে দিতে পারবো বা দেখাতে পারবো, এই প্রচেষ্টাটুকু আমি করতে পারি। কিন্তু আপনার ছেলেকে আমি মানুষ করতে পারবো কিনা এই গ্যারান্টি আমি দিতে পারি।
এই কথা আমি গার্জিয়ানদের অনেক বলেছি, অনেক গার্জিয়ানরা বিশ্বাস করে ছেড়ে দিয়েছেন। দু হাজার নয় সালের আগে যাও বা শাসন মারধর ছিল, সেগুলো এখন উঠে গেছে, যার ফলে পাস ফেল উঠে গেছে, যার ফলে ছাত্রদের স্কুলে আসার ভাবনাটাও অনেক বদলেছে। তারপরে লকডাউন পরবর্তী জীবনে মোবাইল নামক একটি যন্ত্র তাদেরকে গ্রাস করে ফেলেছে, আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত মত। সেই জন্যে স্কুলমুখী ছাত্র উপস্থিত আগের তুলনায় অনেক কমেছে। আমি এখন যে রানাঘাটে থাকি, সেখানে ক্লাস ফাইভে একটা স্কুলে চারশোর উপরে ভর্তি হয়েছে। এইবার সেই স্কুলে ক্লাস শুরু হয় এগারোটা থেকে, দশটা পনেরোর মধ্যে না গেলে পরে তারা বসার জায়গা পায় না। আর আমার এই স্কুল আঠারোশো বাষট্টি সালের স্কুল, সেখানে আমাদের টোটাল ছাত্র সংখ্যা চারশো নেই, হয়তো এটা আমি আন্দাজে বললাম। তাহলে দেখো, একটা স্কুলে চারশো ছাত্র ফাইভে ভর্তি হয়েছে, তাহলে সেই স্কুলের বারো ক্লাস পর্যন্ত স্কুল, সেখানে টোটাল ছাত্র সংখ্যা কত হতে পারে? আমাদের স্কুলে যে টিচিং স্টাফ আছেন সেই সংখ্যা কিন্তু তাদের ওখানে নেই। তাহলে তাদের ওখানে শুধু ক্লাসে বসার জন্য, আমি কালকেও খোঁজ নিয়েছি যে সারাদিনে তিনটে পঁয়তাল্লিশে ফাইভের ছুটি হয়েছে, সেখানে সারাদিনে মাত্র দুটি ক্লাস হয়েছে। শুধু আগে বসার জন্য ক্লাসে জায়গা পাবে বলে তারা দশটা পনেরো স্কুলে চলে যাচ্ছে, আর যারা পরে যাচ্ছে, লেটে যাচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই অবস্থা গ্রাম আর শহর। আমি তো একেবারে গ্রাম থেকে এসেছি, মানে গ্রাম আম্বেদকরের একটা সংজ্ঞা আছে, আমি এখানে বলবো না। যাদের বেশি উৎসাহ আছে তাদের ওই ভিলেজ ডেফিনেশন বাই আম্বেদকর গুগলে সার্চ করলেই পেয়ে যাবে গ্রাম কাকে বলে। আমার বাড়ি থেকে স্কুলে পৌঁছাতে সেভেন্টি মিনিটস, এক ঘন্টা দশ মিনিট সময় লাগতো। ঘড়ি ছিল না। আমাদের ঘরের চালের যে ছায়া, সেখানে আমরা ওই মাঠের ফসলের ক্ষেত থেকে ঘাসগুলোকে আলাদা করার জন্য যে যন্ত্রটা ব্যবহার করতো, নিড়ানি বলে, সেই নিড়ানি দিয়ে দাগ কেটে রেখে দিতাম যে আটটা বাজলে কোথায় ছায়াটা আসে, সাড়ে আটটা বাজলে কোথায় ছায়াটা আসে, নটা বাজলে কোথায় ছায়াটা আসে। এবার নটার পরে বেরোলে আমার স্কুলে পৌঁছাতে দেরি হয়ে যেত, সেদিন আর স্কুলে আসা হতো না। এবার সত্তর মিনিট যাওয়া, স্কুল ছুটির পরে আবার সত্তর মিনিট, আমাদের সময় চারটের পরে স্কুল ছুটি হয়ে যেত। পরে তো সরকার এই স্কুলের সময়কালীন পিরিয়ডের অবস্থা মানে বাড়িয়ে সাড়ে চারটে অবধি করেছে। তখন ফিরতে ফিরতে শীতকালে একটু বেলা ছোট বলে আগে আগেই সন্ধ্যা হয়ে যেত। আমি কখনো কখনো একটা গ্রাম থেকে আরেকটা গ্রামের দূরত্ব প্রায় এক কিলোমিটারের মতো। আমি যখন স্কুলে যেতাম ওই গ্রাম থেকে দুটো তিনটে পরিবার লেখাপড়া করতো এবং আমি একাই যেতাম। সেই বছর যে বছর নাইনে উঠলাম, আমি ফেরার সময় কখনো কখনো দৌড়েছি মাঠে ভয়ে যে শেয়াল এইসবগুলো আছে, তা যদি কামড়ে দেয়, ওই ভয়ে দৌড়ে আবার যখন গ্রাম আসতো তখন হাঁটতাম। এইভাবে আমার লড়াই সেই আট বছর বয়স থেকে শুরু হয়েছে। এখনো কিন্তু আমি লড়াই ভিন্নই, আমি এখনো লড়ে যাচ্ছি, এখনো লড়ছি বিভিন্ন কাজের সূত্রে, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। এই লড়াই যে ছেড়ে দেবে, সেই লড়াই ছেড়ে দিলে তার মানে মৃত্যুর সমান। চলে পথ চলায় পথ চলাই হচ্ছে জীবন, থেমে যাওয়াই হচ্ছে মরণ। সেজন্য তোমাদের পরামর্শ থাকবে, তোমরা তোমাদের যেটা ভালো লাগে সেটা মন দিয়ে করো, হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে করো এবং তারপরে বেশি করে ফোকাস করো। তোমরা যে বিষয়, যে সাবজেক্ট হোক না কেন, খেলাধুলা হোক না কেন, গান হোক না কেন, লেগে থাকলে, নাছোড়বান্দা মনোভাব নিয়ে লেগে থাকলে তাতে তোমাদের সাফল্য আসবে। আমি যেহেতু মাইকে বলা আমার অভ্যাস নেই, আর আমি সেই জন্য বক্তৃতা বা আমার এই বক্তব্য বাড়াবো না, কারণ তোমরা অনেকক্ষণ ধরে এটা শুনতে থাকছো। তোমাদের আসলে বক্তৃতা কারোরই ভালো লাগে না। আমিও অডিয়েন্সে যখন বসেছি দীর্ঘকালীন বক্তৃতা আমাদেরও ভালো লাগে না, এই বয়সেও লাগে না, ছোট বয়সেও লাগেনি। তবে আজকের যে এই মহতি মনোজ্ঞ অনুষ্ঠান যারা ব্যবস্থাপনায় ছিলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দেব। এত সুন্দর, এত একটা মনোজ্ঞ অনুষ্ঠান উপহার দিয়েছেন। আমার এটা চিরকাল আমার মনের মণিকোঠায় আমি তুলে রাখবো। এই বলে আমি সবাইকে ধন্যবাদ, ছাত্রদেরকে আর একবার ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।